এবং জি, এটা আপনার
এগুলো ফালাই দেন তো দেখি ভাঙে নাকি ভাই। আয় হায় আয় হায়,
আপনার প্রত্যেকটা একদম লেটেস্ট ভার্সন সব এগুলো, একদম মাইক্রো ক্রিস্টালের মতো গ্লেজটা একদম ইউনিক, এটা একদম মাইক্রো ক্রিস্টালের মতো লাগবে, চাইনিজ ফেল, একদম চাইনিজ ফেল, আপনার একদম ন্যানো ক্রিস্টাল পলিশের মধ্যে করা।
ও রে, একদম লেটেস্ট ভার্সন। হ্যাঁ, আচ্ছা, চাইনিজ শেপ
আর একটা ম্যাটের মধ্যে দেখাই, এগুলো জিজিআর প্রোডাক্ট আসলে, এগুলো হ্যাঁ এগুলোর সঙ্গে আপনার তুলনা হয় না অন্য কোনো প্রোডাক্টের, একদম ম্যাট এবং এটা ঢালাই করা কিন্তু একদম অ্যাম্বুশ করা, পুরো বডির মধ্যে কাজ করা, যে গোল্ডেন টাইপের মধ্যে ন্যাচারাল মার্বেল, একদম তার্কিশ, জি হ্যাঁ একদম ন্যাচারাল একটা marble, Italian marble marble shape আছে।
এটা, জি হ্যাঁ, অ্যাম্বুশ করা, হ্যাঁ হুম হুম। এই একটা দেখেন, আমি ফোকাস করছি, হুম, দারুণ। নব্বই থেকে শুরু না?
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ইউনিক সিরামিক এজেন্সির শোরুমে। আজকে আমাদের সাথে আছে সাফিয়ার ভাই। সাফিয়ার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছি ভালো। এগুলো কি ভাই?
ভাই এগুলো ডিবিএল সিরামিক্সের nano crystal polish,
DBL সিরামিক্সের nano crystal পলিশ চব্বিশ বাই চব্বিশ।
polish চব্বিশ বাই চব্বিশ, জি একদম লেটেস্ট ডিজাইন, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে এটা নিয়ে আজকে আমরা দেখাবো। এছাড়াও আরও আমাদের কাছে আজকে ওয়াল এবং আরেকে সিরামিক্সের কিছু ইউনিক ডিজাইন আসছে, যেগুলো আমি আজকে সবাইকে জি জি
দেখবো আমরা। তো এই যে এগুলো যে দাঁড়ায় আছে, এগুলোর বিশেষত্ব কি ভাই?
হ্যাঁ এগুলো বিশেষত্ব মূলত হচ্ছে কি, সাধারণত মিস্ত্রি বলেন, ইঞ্জিনিয়ার বলেন বা যারা ওনার বাসার, তারা বলে যে ডিবিএল সিরামিক্স বা অন্যান্য টাইলস সিরামিক্সের লোকাল যেগুলো কোম্পানি, তাদের বডি মিলে না, বুক উঁচু নিচু হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এজন্য আমি বিষয়টা একটু প্র্যাকটিক্যালি আজকে দেখানোর জন্য নিয়ে আসছি।
আচ্ছা,
হ্যাঁ এটা বেসিক্যালি আপনার বুক উঁচু নিচু হওয়ার যে আগে একটা রোল ছিল, বাট এগুলো এখন আর হয় না, বিশেষ করে ডিবিএল সিরামিক্সে।
জি, হয় না।
এবং এটা হ্যাঁ লেজার কাটিং এবং পরীক্ষিত, এটা পরীক্ষিত জি, এবং হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি।
ওকে, লেজার কাটিং, এগুলো হচ্ছে লেজার কাটিং। আচ্ছা, যে কারণে এরকম দাঁড়ায় আছে।
এবং জি এটা আপনার
আচ্ছা, এগুলো ফালাই দেন তো দেখি ভাঙে নাকি ভাই। আয় হায় আয় হায়,
আপনার প্রত্যেকটা একদম লেটেস্ট ভার্সন সব এগুলো, একদম মাইক্রো ক্রিস্টালের মতো গ্লেজটা একদম ইউনিক টোটালি।
ও রে, একদম লেটেস্ট ভার্সন। হ্যাঁ, ইউনিক।
জি এগুলো প্রাইস রেঞ্জ আপনার বিরানব্বই টাকা থেকে শুরু করে একশো পাঁচ টাকা রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে পাবেন,
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাই? আচ্ছা, বিরানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা রেঞ্জ। এবং এছাড়াও আরও আমাদের অনেক আইটেম আছে যেগুলো আমি যদি আপনাকে দেখাই শেষ করতে পারবো না।
আচ্ছা, দারুণ। এই যে দেখেন,
এছাড়াও আমাদের আরও কিছু কিছু কালেকশন আছে যেগুলো আমি আমাদের দর্শকদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমি সব আরও ডিটেলস দিতে পারবো।
জি,
তো আজকে আমি কথা বলবো হচ্ছে ওয়াল টাইলস নিয়ে, ডিবিএল সিরামিক্সের বারো বাই চব্বিশ, এগুলো ম্যাট ফিনিশিংয়ের মধ্যে।
ওকে, ওয়াল টাইলস। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনি ড্রয়িং, ডাইনিং, কিচেন বা ওয়াশরুম বা আপনি ওপেন যে কোনো স্পেসে আপনি এগুলো ইউজ করতে পারবেন এবং স্কেচ প্রুফ, এগুলো কখনো আপনার কালার ড্যামেজ হওয়ার কোনো চান্স নেই।
ব্যবহার করা যাবে। আচ্ছা, এটা কি ম্যাট? এটা কি ম্যাট?
এটা ম্যাট, জি।
আচ্ছা আচ্ছা,
অনেকেই এখন সাধারণত যারা বাসাবাড়ি করতেছে ম্যাটের প্রতি একটু বিশেষ দুর্বলতা আছে, যার কারণে ডিবিএল সিরামিক সেই দুর্বলতার কাজ হিসাবে এগুলো ইউনিক ডিজাইনের কিছু কালেকশন নিয়ে আসছে, জি।
দুর্বলতা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিয়ে আসছে। আচ্ছা,
এবং প্রাইসটাও আপনার খুবই রিজনেবলের মধ্যে।
কত ভাই এগুলো?
এগুলো অনলি বিরানব্বই টাকা থেকে শুরু, জি বিরানব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, বিরানব্বই।
এবং এছাড়া পলিশও আছে আমাদের কাছে, জি পলিশও আছে, যেগুলো আপনার প্রাইস রেঞ্জ পঁচাশি টাকা থেকে শুরু করে নব্বই টাকা রেঞ্জের মধ্যে আছে অ্যাভারেজে।
আচ্ছা, পলিশ আছে। আচ্ছা, অ্যাভারেজ।
ডেকোর আমি বাড়তি রেট দিচ্ছি না, অ্যাভারেজে।
আচ্ছা আচ্ছা,
জি, সঙ্গে ম্যাচিং ফ্লোর।
সঙ্গে ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ, সঙ্গে ম্যাচিং ফ্লোর।
হচ্ছে।
আরেকটা ইউনিক ডিজাইন যদি আমি আপনাকে দেখাই, ম্যাটের মধ্যে একটু অ্যাশ টাইপের গ্রিনিশ ভাব, নিচে থাকবে ডিপ কালারটা, উপরে লাইট কালারটা, মাঝখানে ডেকোর একসাথে রানিং এ যাবে।
হ্যাঁ, ওকে। হুম, ডেকোরটা, হ্যাঁ।
আপনি চাইলে আপনার মতো করে নিতে পারেন, যদি মনে করেন যে ডিপটা আমি নিব, শুধু ডিপটাও দিতে পারবো, অনলি ডেকোর চান আমি সেক্ষেত্রে ডেকোরও দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, সেটা দেওয়া যাবে।
জি, এটা কাস্টমারের তার রুচি বা চয়েসের উপর ডিপেন্ড করে আমি সেটা করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, ওকে, হ্যাঁ।
এছাড়াও আরও যদি আমি কিছু কিছু ইউনিক ডিজাইন দেখাই, যেমন এই ডিজাইনটা Dbl সিরামিক্সের শুরু থেকে এখন অবধি মার্কেটের মধ্যে হট জি, রানিং, একদম রানিং।
হট রানিং,
সঙ্গে ডার্ক কালার দিয়ে যদি ফ্লোরটা করা যায়, এটা দেখতে অনেক গর্জিয়াস লাগে, খুবই গর্জিয়াস লাগে।
হ্যাঁ, আচ্ছা,
এবং ডেকোরটার সঙ্গে পুরোটা ওয়ালে ঘুরবে যখন, আপনি চাইলে সিঙ্গেল ডেকোর ইউজ করতে পারবেন, চাইলে ডাবল ডেকোরও ইউজ করতে পারবেন।
হুম হুম,
যদি মনে করেন যে আমি এক লাইন ডেকোরটা না ইউজ করে ডাবল লাইনই করবো, সেটার অপশন থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও আছে।
জি জি। আর আপনি যদি বলেন যে আমি শুধু ডেকোর নিব, সেক্ষেত্রে আমি ডেকোর দিতে পারবো।
আচ্ছা, হুম হুম, সেটাও দিতে পারবেন।
জি, পুরো ওয়াশরুমে আমি চাইলে ডেকোর দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই সেম।
প্রাইস আমি বাড়তি রাখবো না, জি, একদম সেম প্রাইসে রাখবো, বডি প্রাইসে রাখবো।
আচ্ছা, এইটা তো দারুণ ভাই।
হ্যাঁ, এটা একদম মাইক্রো ক্রিস্টালের মতো লাগবে, চাইনিজ ফেল, একদম চাইনিজ ফেল, আপনার একদম ন্যানো ক্রিস্টাল পলিশের মধ্যে করা, ডার্ক লাইটের কম্বিনেশনে ডেকোরটা রানিয়ে থাকবে।
আচ্ছা, চাইনিজ শেপ, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সিনারিগুলো সাধারণত আগে চাইনিজরা চায়না থেকে যেগুলো টাইলস আসতো এইরকম সিনারি ছিল, বাট এখন আর চাইনিজ লাগাতে হবে না।
জি, আচ্ছা আচ্ছা, হুম হুম,
ডিবিএল ডিবিএল ছাড়াও আরো আরেকে বা আরো অন্যান্য কোম্পানি এখন করছে এগুলো পলিশের মধ্যে।
ওকে, আচ্ছা,
জি, আমি যদি আরেকটা ডিজাইন দেখাই Dbl সিরামিক্সের মধ্যে, ম্যাট টাইপের মধ্যে, গ্রে কালারের মধ্যে, জি, লাইটের সঙ্গে ডেকোরের কম্বিনেশন করা, উইথ ডিপটার সঙ্গে কিন্তু কম্বিনেশন করা আছে।
হুম হুম, ম্যাট পলিশ, হ্যাঁ, এই দেখ, হুম, জি,
আপনি চাইলে শুধু লাইট বা ডেকোর দিয়েও নিতে পারবেন, সাথে মেসিং ফ্লোর হিসেবে ডার্ক কালারটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আইটেম যদি দেখাই আমি আজকে বারো চব্বিশের মধ্যে ডিবিএল এরই, এটা আপনার গ্লোসি, হ্যাঁ, সঙ্গে মেসিং ফ্লোর আছে।
হুম, হুম, গ্লোজি, হ্যাঁ,
এটা সাধারণত ওপেন স্পেসে বা বেসিনের ওয়ালে দিলে অনেক সুন্দর লাগে।
রাইট,
হ্যাঁ, আর একটা ম্যাটের মধ্যে দেখাই, এগুলো জিজিয়া প্রোডাক্ট আসলে এগুলো, হ্যাঁ, এগুলোর সঙ্গে আপনার তুলনা হয় না অন্য কোনো প্রোডাক্টের, একদম ম্যাট এবং এটা ঢালাই করা কিন্তু একদম অ্যাম্বুশ করা, পুরো বডির মধ্যে কাজ করা।
এইটা, জি, হ্যাঁ, অ্যাম্বুশ করা, হ্যাঁ,
জি, একদম ইউনিকের মধ্যে একটা ডেকোর কম্বিনেশন করা আছে। আপনি সাধারণত ডাইনিং বা কিচেনে ইউজ করতে পারেন এই সেটটা, অনেক সুন্দর লাগবে।
ওকে, হ্যাঁ
জি, এরপরে যদি আমি আরেকটা দেখাই, ওই ন্যানো ক্রিস্টাল পলিশের মতোই, জি, ডেকোরটা লাইট ডিপের কম্বিনেশনে করা, এগুলোর সঙ্গে সবগুলোর মেসিং ফ্লোর।
হ্যাঁ, ওইটার মতোই পলিশ, আচ্ছা,
এবং এটার গ্লোসিগুলি তো সাধারণত আপনার ক্লিন করতে সহজ হয় বাসা বাড়িতে বা যে কোনো কিচেন বলেন, ড্রয়িং ডাইনিং সব জায়গাতে আর কি, বিশেষ করে দ্রুত ক্লিন করতে পারবে এগুলোতে, আর ময়লা হওয়ার কিছু নাই এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, জি, ময়লা হওয়ার কিছু নাই, হ্যাঁ।
জি, প্রাইসটাও রিজনেবলের মধ্যে রাখতেছি, বিরানব্বই টাকা থেকে শুরু করে সাতানব্বই টাকা রেঞ্জের মধ্যে।
কত টাকা? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
জি, আমি হোয়াটসঅ্যাপে যখন আমাকে নক দেবে ইনশাল্লাহ আমি প্রাইসটাও ডিটেলস সহ ছবি সহ আমি সব কিছু বলে দিব।
ওকে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং আরেকটা প্রোডাক্ট যদি দেখাই আমি, এটাও কিন্তু ম্যাট ফিনিশিং এর মধ্যে, সঙ্গে মেসিং ফ্লোর হিসেবে আপনি এটাও দিতে পারবেন। এবং এটা বডির মধ্যে ঢালাই করা একবারে, এইটা আপনার কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এইটা না?
জি, এবং বডিটা কিন্তু হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার বিল্ডিং এর টাইলস খুলে পড়ে দাও, কিন্তু এই ডিজাইন কখনো আপনার কিছু হবে না।
আচ্ছা, এই যে গোল্ডেন, এই যে এইটা উঠবে না ভাই? এইগুলো কিছু হবে না।
জি, এগুলো কখনো আপনার কিছু হবে না, এটা একদম ইয়া করা, ঢালাই করা বডির উপরে।
আচ্ছা আচ্ছা, ঢালাই করা, হ্যাঁ
জি, আরেকটা ডিজাইন দেখেন, এটা একদম ইউনিক, আপনার বেসিনের ওয়ালে ওয়াশরুমে খুবই গর্জিয়াস লাগে এটা।
হ্যাঁ, হুম, রাইট।
জি, এছাড়াও আরো অন্যান্য ডিজাইনের মধ্যে যেমন একটু সাইকেলের মধ্যে অ্যাশ, একদম ডার্ক অ্যাশ, অনেকেই এই অ্যাশটা অ্যাশটার প্রতি খুবই দুর্বলতা।
এইটা হ্যাঁ, আচ্ছা,
আপনি চাইলে মনে করেন শুধু ডেকোর দিয়ে আমি করবো, এক সারি দুই সারি তিন সারি দেন আমি দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাই, সেটাও সম্ভব।
জি, সেটাও সম্ভব।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে আর্টিস্টিক।
আর একটা সেট দেখেন আপনি উডেনের মধ্যে, হ্যাঁ একদম ন্যাচারাল একটা উডেনের ফাইবার দেয়া, এবং ডেকোরটা যে করছে লাইট ডিপের কম্বিনেশন ডেকোরটা করা কিন্তু।
রাইট রাইট,
জি, একদম লাগানোর পরে ডেকোরটা যখন রানিয়ে ঘুরবে অনেক গর্জিয়াস লাগবে এটা, এবং প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরানব্বই।
ওই যে প্রাইস বলে দিচ্ছি যে বিরানব্বই টাকা থেকে সাতানব্বই টাকা রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা দেখাই একদম ইউনিক, একদম লেটেস্ট ঢালাই করা ডেকোরটা পাবে অল ওভার প্রিন্টের মধ্যে এবং ম্যাট ফিনিশিং।
হুম, ম্যাট ফিনিশিং,
ডেকোরটা খুবই গর্জিয়াস লাগবে, আপনি চাইলে দুই সারিতে যদি ডেকোরটা করেন সঙ্গে মেসিং ফ্লোর হিসেবে খুবই সুন্দর লাগবে এটা।
জি, হুম, আচ্ছা, এটা তো আমরা একটু দেখলাম
হ্যাঁ, এটা মিরর পলিশের মধ্যে, এটা ওই যে আপনার দুইটা ডেকোর, হ্যাঁ হ্যাঁ এটা দেখাইছি অলরেডি।
আগে, আমরা দেখলাম, হ্যাঁ,
এবং এটার মধ্যে একটা আলাদা ইউনিকত্ব আছে, এটা শুরু থেকে কিন্তু এই বডিটা ডিবিএল করে করে আসছে এবং এখন পর্যন্ত এটা খুবই ভালো রেসপন্স শুরু থেকেই।
রাইট, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আমি বারো চব্বিশের মধ্যে ডিবিএলগুলো দেখাচ্ছি এবং আরও কিছু কালেকশন আছে যেগুলো আমি ডিসপ্লেতে রাখতে পারি নাই, এগুলো আমি হোয়াটসঅ্যাপে দর্শকদেরকে আমি ইনশাল্লাহ পরবর্তীতে চাইলে আমি দেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
জি, এবং ফ্লোর, হ্যাঁ এগুলো চব্বিশ চব্বিশের কালার ভেরিয়েশন আপনার এগুলো পুরো ন্যাচারাল মার্বেল, মনে হবে যে ইটালিয়ান মার্বেল লাগানো হয়েছে।
আচ্ছা, এদিকে দেখেন এই যে চব্বিশ চব্বিশ আছে, রাইট রাইট, হ্যাঁ,
জি, এবং প্রাইস রেঞ্জটাও আপনার শুরু হবে বিরানব্বই টাকা থেকে শুরু করে একশো তিন টাকা রেঞ্জ পর্যন্ত।
আচ্ছা, এর মধ্যেই,
জি, এটা ডিজাইনের উপরে কিছুটা ভেরি করে, যার কারণে প্রাইসটা আমি স্পেসিফিক বলে দিচ্ছি না।
হুম, আচ্ছা,
তো আপনি যদি দর্শকদেরকে একটু পুরো ভিউটা একটু দেখান চব্বিশ চব্বিশের গুলি, তাহলে দর্শকদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
দেখেন হিউজ কালেকশন, হ্যাঁ হ্যাঁ,
জি, তাহলে আমাকে স্ক্রিনশট পাঠালে আমি এটা ডিটেলস দর্শকদের খুবই দ্রুত জানাই দিতে পারবো।
সেটাই আমি এই যে একটা ফোকাস করতেছি, দেখেন এটা একটা দারুণ।
জি, একদম মানে গোল্ডেন টাইপের মধ্যে ন্যাচারাল মার্বেল, একদম তার্কিশ তার্কিশ একটা ভাব আছে এটার মধ্যে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই পাশে বোধহয় আরো কিছু টাইলস আছে ভাই।
হ্যাঁ, আমি এগুলো ডিবিএল দেখাইলাম এখন। আমাদের আরএকে সিরামিক্সের বিষয়ে আমি যদি একটু কথা বলি, হ্যাঁ আরএকে সিরামিক্সের মধ্যে চব্বিশ বাই চব্বিশ ন্যানো ক্রিস্টাল পলিশের মধ্যে আমি কিছু আরএকে সিরামিক্সের, জি, এবং প্রাইস রেঞ্জটা অত্যন্ত রিজনেবল এবং আরএকের প্রতি সবারই একটা আলাদা দুর্বলতা কাজ করে।
ওকে, এই যে এগুলো হচ্ছে আরেকে না? হ্যাঁ, আরেক একটা বিশাল ব্র্যান্ড,
আরেকটা ব্র্যান্ড, আরেকের বিষয়ে এখানে কথা বলে আমার নিজেকে আরো মানে কম বলা হবে আসলে।
কম বলা হবে, রাইট।
জি, এজন্য আমি যদি আপনাকে এগুলো প্রাইস আপনার নব্বই টাকা থেকে শুরু করে একশো তিন টাকা রেঞ্জ পর্যন্ত আছে আর কি।
এই দেখেন এগুলো কত করে ভাই, এই যে আরেকের এগুলো? হুম, আচ্ছা, এই একটা দেখেন, আমি ফোকাস করছি, হুম, দারুণ।
জি, হ্যাঁ, একদম ন্যাচারাল একটা marble, Italian marble marble shape আছে।
নব্বই থেকে শুরু না?
হ্যাঁ, এবং এগুলো কিন্তু লেজার কাট, যেটা কিনা আপনার প্রত্যেকটা মার্বেল শেডের ফাইবারগুলি মিলে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
লেজার কাট মিলে যাবে, এই যে জোড়াগুলি মিলে যাবে, এটা উডেনের মধ্যে, হ্যাঁ,
জি জি, হ্যাঁ, এটা উডেনের মধ্যে এটা আছে। জি, এরপরে যদি আমি একটু দেখাই, এটা এখানে অ্যাশ কালারের মধ্যে মার্বেল টেক্সচার, যেটা কিনা ফাইবারগুলি মিলে যাবে বেসিক্যালি চব্বিশ বাই চব্বিশ আরেক সিরামিক্সের।
আচ্ছা, এগুলো চব্বিশ চব্বিশ।
জি,
আচ্ছা, এইখানে একটা এক্সক্লুসিভ যে,
হ্যাঁ, এক্সক্লুসিভের মধ্যে যে এটা একটা একদম ডায়মন্ড ডিজাইনের মধ্যে ব্ল্যাক অ্যাশ মার্বেলের কম্বিনেশনে খুবই গর্জিয়াস লাগবে এটা, এবং যখন একটার সঙ্গে একটা মিলে যাবে তখন ফ্লোরটা অনেক বড় মনে হবে।
হ্যাঁ, রাইট রাইট, হুম হুম, অনেক বড় মনে হবে।
জি, এছাড়া আমার কাছে ডাবল চার্জেরও কিছু আছে যেগুলো, হ্যাঁ এগুলো সবই আরএকে সিরামিক্সের চব্বিশ বাই চব্বিশ nano crystal polish with single charge double charge.
এই যে, hmm hmm, আচ্ছা সাফিয়ার ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে দেন আপনারা?
এখানে জি, হ্যাঁ, ঢাকার বাইরে আমরা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, এবং সাধারণত যারা প্রবাসে থাকে কিংবা আমার ঢাকার বাইরে এই ঢাকায় আসা সম্ভব হয় না, যা তারা অনলাইনের উপরে ডিপেন্ড করে, তো সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম, জি জি, ওকে,
সাধারণত যখন আপনার সাইটে মাল পৌঁছাবে, আপনার অর্ডারকৃত মালামাল সঠিকভাবে বুঝে শুনে দেখে চেক করে তারপরে আপনি পেমেন্ট করবেন আমাকে।
হুম হুম হ্যাঁ, বাহ বাহ, তাই নাকি?
একদম ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমরা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ
জি, এটা আমরাই প্রথম বেসিক্যালি এটা টাইলস ডিপার্টমেন্ট নিয়ে এসেছি।
শুরু করছেন। আচ্ছা, তো
জি, এবং আপনার যদি কাজ করাকালীন অবস্থায় যদি মনে হয় যে দুই চার পাঁচ দশ পিস ভাঙ্গা বের হয়েছে, ইনশাল্লাহ আমাকে সেটা যদি হোয়াটসঅ্যাপে নক করে আমরা রিপ্লেস বা এক্সচেঞ্জের ব্যবস্থা করে ব্যবস্থা করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
জি, house number eight, Sonargaon Janapath road, sector number বারো, উত্তরা, ঢাকা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের বাম পাশে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে এই গ্রেড কাজগুলো আপনারা নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাফিয়ার ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।